Only math knowledge channel পক্ষ থেকে পৌঁছাতে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি ক্লাস ষষ্ঠ শ্রেণীর যে শতকরা অধ্যায় আছে, শতকরার যে অধ্যায়, সেই অধ্যায়ের আমি এই যেখানে nije kori nine point যে টু যে অঙ্কগুলো আছে, যেমন এই যে এই যে পার্সেন্টেজের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আমি দেখাবো কীভাবে আমরা মানে একের দাগে যেমন মানে উনিশ বাই একশো আছে, তাহলে আপনার এই উনিশ বাই একশোকে ভেঙে আমরা শতকরা নিয়ে আনলে কত পার্সেন্ট হবে সেইগুলো আমি দেখাবো। আপনারা অবশ্যই দেখবেন, কেন এই অঙ্কটা খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রত্যেকটা স্কুলে এখান থেকে অঙ্ক আমাদের শতকরা থেকে অঙ্ক পরীক্ষায় দেয়। আমি এইগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনারা অবশ্যই দেখবেন, ঠিক আছে, মনোযোগ সহকারে। যেমন আমি একটা অঙ্ক তুলে নিয়েছি যে এক মানে উনিশ বাই একশো আছে, তাহলে উনিশ বাই একশোকে আমরা যদি শতকরা নিয়ে আসি তাহলে কী করতে হবে, এখানে আমাদের কিছু আমরা সমান দেবো খালি, দিয়ে এখানে উনিশ বাই একশো দিলাম, ঠিক আছে? দিয়ে এই পার্সেন্টেজ আনতে গেলে আমাদের এখানে গুণ করতে হবে একশো দিয়ে, ঠিক আছে? আপনারা আর একটা জানেন যে এখানে একশোটা কেন এলো, তার কারণ হচ্ছে কি এখানে যদি এখানে পার্সেন্টেজ দেওয়া থাকতো তাহলে আমরা নিচে একশো দিতাম, ঠিক আছে? যেহেতু সাইডে আছে, যখন দেখবো যে আমরা এইখানের মধ্যে পার্সেন্টেজ দেওয়া নেই, তাহলে আমরা কি সাইডে একশো করবো, মানে পার্সেন্টেজ তো সাইডে করবো। আর যখন দেখবো এর সঙ্গে লেগে আছে তখন আমরা এই গুণ করে এর নিচে করে দেবো, ঠিক আছে, হরে করে দেবো, ঠিক আছে? যেহেতু এখানে লেগে নেই আমাদের পার্সেন্টেজ, তাই সাইডে আছে, সেই জন্য আমরা এখানে দিই, ঠিক আছে? তাহলে এইটা এইটা কেটে গেল, এ দুটো কাটলো, এ দুটো কাটলো, তাহলে কত হলো এখানে আমাদের শুধু উনিশ উত্তর হলো, ঠিক আছে? আর উনিশ মানে কেন উনিশ পার্সেন্ট, ঠিক আছে, উনিশ পার্সেন্ট হয়ে গেল। আমরা বুঝতে পেরেছেন? আমি আর একটা দেখাচ্ছি, ধরুন এরকম যদি থাকে উনিশ পার্সেন্ট, ঠিক আছে, তখন আমরা কী করবো উনিশ বাই একশো করে দেবো। কেন করবো? কারণ এর সঙ্গে এটা লেগে আছে, মানে এর সঙ্গে জুড়ে আছে, জুড়ে থাকলে কি লব উনিশ হবে, হর কত একশো হয়ে যাবে। আর যখন লেগে থাকবে না, সিম্পল, যেমন আমরা লেগে নেই, ধরুন এই উনিশটা আছে, যে বলে শতকরা প্রকাশ করো, তখন আমরা কী করবো উনিশ গুণ একশো করে দিলাম, আর নিচে একটা যদি সংখ্যা থাকে আমরা সংখ্যা লিখে দিলাম, এরকম করে দিলাম, ঠিক আছে? তো উনিশ বাই যদি পাঁচ থাকে তাহলে আমি বলে শতকরায় প্রকাশ করতে হবে, উনিশ বাই পাঁচটা বসাবো, আর সিম্পল আমি এখানে একশো করে দেবো, যখন শতকরায় বলবো, ঠিক আছে? এইরকমভাবে করতে হয়, লেগে থাকলে হরে বসবে, আর না লেগে থাকলে পার্সেন্টেজ এই সাইডে বসবে, ঠিক আছে? এরপরে অঙ্ক দেখিয়ে দিচ্ছি আমি। তা দু নম্বর অঙ্কটা হচ্ছে তিন বাই পাঁচ আছে, তা তিন বাই পাঁচে আমরা সেম একই নিয়মে করবো। আগে তিন বাই পাঁচ আমরা লিখে নেবো, যেহেতু এর সঙ্গে মানে লেগে নেই তাই কি আমার সাইডে আছে যেহেতু, তাই কিন্তু গুণ দিয়ে একশো করে দেবো, ঠিক আছে? হ্যাঁ কি না? তাহলে যদি এই কোনাকুনি কাটবো তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ কুড়ি একশো, ঠিক আছে? তা কী হলো, তা তিন গুণ কুড়ি, অর্থাৎ তিন কুড়ি কত ষাট, বা কুড়ি দিনে ষাট হয়, হয় না হয়, তাহলে ষাট, তাই কত ষাট পার্সেন্ট আসছে, হ্যাঁ কি না? আমরা ষাট লিখে দেবো, ঠিক আছে? ঠিক তেমন তো আমাদের তিন নম্বর অঙ্কটা, তিন নম্বর অঙ্কটা কত আছে আমাদের দশ সাত বাই দশ আছে, কত আছে আপনারা দেখে নেবেন, সাত বাই দশ আছে, সমান সমান মানে কত পার্সেন্টেজ ব্র্যাকেটে দিয়ে দিয়েছে। তাই এটা সেম এক কোশ্চেন, তাহলে সাত বাই আমরা দশ লিখে নেবো, গুণ দিয়ে আমরা একশো করবো, কেন যেহেতু পার্সেন্টেজ দেওয়া নেই এর সঙ্গে, তাই সাইড হবে। তাহলে এর একটা এর একটা কেটে গেল, তাহলে কী পড়ে এলো সাত গুণ দশ, মানে এই দশটা পড়ে এলো, ঠিক আছে। তাহলে সাত দশে সত্তর পার্সেন্ট, ঠিক আছে, সত্তর পার্সেন্ট, এখানে সত্তর আমরা লিখে দেবো, সত্তর পার্সেন্ট, ঠিক আছে। এবার আমাদের চার নম্বর অঙ্কটা, চার নম্বর অঙ্কটার কাছে, চার নম্বর অঙ্কটা একটু দশমিক আছে, ঠিক আছে, আপনারা ভালো করে দেখবেন, দশমিকের ভাগ আছে চার নম্বরটা। আপনারা জানেন এই যে দশমিকের, দশমিকের জন্য আমরা এক নেবো, দশমিকের শেষের দিকে কত সংখ্যা আছে একটা দুটো, তাই দুটো শূন্য, তাহলে দশমিকের জন্য এক আর দশমিকের পরে দুটো সংখ্যা আছে তাকে দুটো শূন্য, ঠিক আছে। আগে সিম্পল আমরা একুশটা বসিয়ে দিলাম, দশমিকের জন্য এক, তাহলে একটা দুটো দুটো শূন্য বসবে। এখানে তিনটে সংখ্যা থাকবে তাহলে তিনটে সংখ্যা, চারটে হলে চারটে হলে, ঠিক আছে, যেহেতু দুটো আছে দুটো সংখ্যা, আর গুণ দিয়ে আমরা একশো দেবো, যেহেতু লেগে নেই সাইড আছে, তাহলে কি সাইড আমরা করতে হবে, তাহলে এইটা এই দুটো কাটলো আর এই দুটো কাটলো, তাহলে কি সমান সমান একুশ পড়ে রইলো, একুশ পার্সেন্ট, তাহলে এখানে একুশ পার্সেন্ট, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করতে হবে আমাদের। সেম এক একই অঙ্ক এইটা, ঠিক আছে, এইটাও ঠিক একই অঙ্ক, আপনারা দশমিক দেবেন, এই সমান সমান দেবেন, লব বাই হরের জন্য চিহ্নটা একটা লম্বা মানে একটা দাঁড়িয়ে টানবেন, দশমিকে মানে দশমিক একটা শূন্য, আমরা পাঁচটা শুধু লিখবো, শুধু দশমিক পরে শূন্য কাজ হয় না, শুধু পাঁচটা লিখলাম, ঠিক আছে। আর দশমিকের জন্য এক দেবো, দশমিক পরে দু সংখ্যা দু শূন্য দেবো, ঠিক আছে, গুণ একশো করবো, ঠিক আছে। তাহলে এই দুটো এই দুটো কেটে দিন, তাহলে পাঁচ পড়লো, ঠিক আছে, পাঁচ, তাহলে পাঁচ পার্সেন্ট, ঠিক আছে, এটা পাঁচ পার্সেন্ট হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো করতে হবে। তারপর আমার ছ নম্বরটা দেখিয়ে দিচ্ছি। ছ নম্বরের কাছে শূন্য দশমিক এইট আছে, সমান সমান কত পার্সেন্ট, ঠিক আছে। তাহলে আমরা সমান দিয়ে আগে দিয়ে দেবো, তাহলে আটটা সিম্পল বসিয়ে দেবো, আর দশমিকের জন্য এক, আর একটা শূন্য সংখ্যা আছে একটা শূন্য, ঠিক আছে, গুণ একশো, ঠিক আছে। এর একটা এর একটা কাটলো, তাহলে আট গুণ কত হবে আমাদের এখানে দশ, সমান সমান কত আট দশে আশি বা দশ আটে আশি পার্সেন্ট, ঠিক আছে, এখানে তো আশি পার্সেন্ট, ঠিক আছে, তো দেওয়া হয় না, ঠিক আছে। এরপর আমরা সাতটা করবো, সাতটা কী হয়েছে তিন দশমিক সাত ছয় সমান সমান মানে কত পার্সেন্ট হবে, ঠিক আছে। এটা কিছুই নয়, আপনারা অবশ্যই জানেন যে আগের অঙ্কটার মতন এটা তিনটা তিন বসিয়ে দেবো, সাতকে সাত বসবো, ছয়কে ছয় বসাবো, দশমিক আমরা তুলে দিয়ে এক করবো, দুটো সংখ্যায় দুটো শূন্য বসিয়ে দেবো, ঠিক আছে, গুণ দিয়ে একশো, তাহলে এই দুটো কাটলো, এই দুটো কাটলো, তাহলে কী হলো তিনশো ছিয়াত্তর, তো তিনশো ছিয়াত্তর পার্সেন্ট, তিনশো ছিয়াত্তর পার্সেন্ট। প্রত্যেকটা পরীক্ষায় এই অঙ্কগুলো আসে, ঠিক আছে।
তাহলে আট নম্বর অঙ্কটা গেছি, এটা কিন্তু মিশ্র ভগ্নাংশ, তাই কোনাকুনি এইটার সঙ্গে এটা কোনাকুনি গুণ হবে আর এটা যোগ হবে, ঠিক আছে। তা দুই গুণ তিন, এই সরি দুই গুণ পাঁচ কোনাকুনি গুণ হচ্ছে, হ্যাঁ, যোগ এই, এই তিনটা, ঠিক আছে। তাহলে এই মিশ্র ভগ্নাংশের ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে, কীভাবে করতে হয়। পাঁচ, তাহলে কত হলো তিন, মানে পাঁচ দুই দশ যোগ তিন বাই পাঁচ, ঠিক আছে, পাঁচ আর এই সরি দশ আর তিন তেরো, তেরো বাই কত পাঁচ হলো, আর গুণ একশো করে দেবো, ঠিক আছে, যেহেতু আমরা নিয়ে আসছি, ঠিক আছে। এখানে, এখানে একশো দিয়ে যায়, তো ওখানে একশো দিলাম, ঠিক আছে, ঠিক আছে। এভাবে কাজ করি, তাহলে পাঁচ কুড়ি একশো, তো কুড়ি হলো, তাহলে তেরো গুণ কুড়ি, ঠিক আছে। তা তেরো শূন্য, এ সরি কুড়ি তিরিশে কত, কুড়ি দিনে কত ষাট, ষাটের ষাটের শূন্য হলো ছয়, কুড়ি এক কুড়ি, কুড়ি ছয় কত ছাব্বিশ, এত পার্সেন্ট দুশো ষাট পার্সেন্ট, কত দুশো ষাট পার্সেন্ট, ঠিক আছে। এরপর লাস্ট অঙ্ক আছে কত নয়টা, ঠিক আছে, কত আছে দুই দশমিক পাঁচ, ঠিক আছে। তাহলে এটা সিম্পল আমরা কি লম্বা দাঁড়িয়ে দেবো, দিয়ে দুটা দুই লিখে নেবো, পাঁচটা পাঁচ লিখবো, দশমিকের জন্য এক, দশমিক একটা সংখ্যা একটা শূন্য, ঠিক আছে, গুণ একশো, ঠিক আছে। তাহলে এইটা এইটা আমরা কেটে দিই, কাটলাম, তাহলে কত পঁচিশ গুণ কত দশ, আচ্ছা সমান সমান আমার দেওয়া হয়নি পার্সেন্টেজের ঘরটা, ঠিক আছে। তাহলে দশ যেহেতু আছে, দশের সঙ্গে আমি যদি পঁচিশ গুণ করি, দশের সঙ্গে পঁচিশ গুণ করলে কত পঁচিশ হয়, আর তার সঙ্গে একটা শূন্য হয়ে যায়, ঠিক আছে। তাহলে কত আড়াইশো পার্সেন্ট, ঠিক আছে, তাহলে কতটা আড়াইশো পার্সেন্ট, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো হবে, আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের আমি আগে থেকেই বলে দিচ্ছি, যদি পার্সেন্টেজ এরকম লেগে থাকে তাহলে পাঁচ বাই একশো হবে, আর যদি পার্সেন্টেজ যদি এরকম থাকে, এরকম দেওয়া থাকে দিয়ে বলে পার্সেন্টেজ করতে, তখন আপনারা অবশ্যই পাঁচ বাই দুই করবেন, গুণ দিয়ে একশো করে দেবেন, ঠিক আছে। এটা কাটলে কত হচ্ছে পঞ্চাশ, তাহলে পাঁচ পয়সা কত আড়াইশো, আড়াইশো পার্সেন্ট, ঠিক আছে। এখানে আমরা আড়াইশো লিখে দেবেন, ঠিক আছে। এইভাবে অঙ্কগুলো আপনাদের হবে, আপনারা অবশ্যই দেখবেন, ঠিক আছে। এখানে যে অঙ্কগুলো আমি বসালাম আপনারা অবশ্যই এগুলো দেখবেন। আমি আজ এই পর্যন্ত ভিডিও দিলাম, এরপরে আমি এই যে দুয়ের দাগে মান যে বের করি অঙ্কগুলো আছে এইটা পুরো সলভ করব। আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখলে আপনারা এটা করতে পারবেন। এখানে কিন্তু এর আছে, এর দিয়ে কীভাবে করতে হয়, যেমন এর এখানে ষাট আছে, ষাটের সঙ্গে এখানে গুণ হয়, তারপর এখানে দশ আছে, দশ বাই এক পার্সেন্টেজ এটা লেগে আছে, এটা ছিল না, এটা কিন্তু লেগে আছে পার্সেন্টেজগুলো সব। তাই এখানে লব বাই হরে, হরে সব এখানে একশো বসবে, আপনারা অবশ্যই দেখবেন কীভাবে, ঠিক আছে। তাহলে আমি এই পর্যন্ত করলাম। আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেল নিয়মিত নজর রাখবেন।